শিক্ষার্থীদের আর্থিক অনুদান দিতেছে সরকার। আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনার জন্য ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। আপনি কিন্তু নিজে নিজে আবেদন করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে, এবং এখানে বলে রাখে আবেদন করতে কিন্তু কোনো টাকা পয়সা কিছু প্রয়োজন হয় না, একদম ফ্রিতে আপনি আবেদন করতে পারবেন। তো আপনি কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবে এবং কত তারিখ পর্যন্ত সময় আছে বিস্তারিত এই ভিডিওটি দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন। যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী আছো তোমাদের জন্য কিন্তু এটি খুব গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের জন্য কিন্তু এটি আবেদনটি ছাড়া হয়েছে। শিক্ষার্থী আর্থিক অনুদান বা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা কর্মচারী আর্থিক অনুদান, শিক্ষার্থী আর্থিক অনুদান, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ড, আর এটা কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, এবং নিচে কিন্তু আরও আছে। দেখো শিক্ষার্থীদের আর্থিক আবেদন নিয়ে এখন আমি কথা বলবো। তোমাদের টাকাটা কিন্তু তোমাদের মোবাইলে চলে আসবে। মোবাইলে যদি নগদ ব্যাংকিং থাকে, নগদ অ্যাকাউন্ট করা থাকে, তাহলে কিন্তু তোমাদের টাকাটাই চলে আসবে এবং এটা কিন্তু তোমাদের কোনো কলও দেওয়া হবে না, সরাসরি তোমার মোবাইলে টাকাটি পাঠিয়ে দেবে তারা। এবং আবেদনের কারণসমূহের ভিতরে তোমরা এইগুলো সিলেক্ট করতে পারো। তোমরা যদি এগুলোর ভিতরে কিছুটা থাকো তাহলে সেটি সিলেক্ট করে দেবে। অবশ্যই তোমাকে একটি সিলেক্ট করতে হবে, যেমন আছে প্রথমে আছে দুরারোগ্য ব্যাধি বা দৈব দুর্ঘটনা, শিক্ষা গ্রহণের কাজে ব্যয়, তুমি টাকাটি কেন চাচ্ছ অথবা কেন তুমি এটি মনে করো যে টাকাটি পাওয়ার জন্য যোগ্য, সেই কারণগুলো এখানে কিন্তু সিলেক্ট করতে হবে, যে কোনো একটি সিলেক্ট করতে হবে। বা দুস্থ, মেধাবী, প্রতিবন্ধী, অসহায়, রোগগ্রস্ত, গরিব, তুমি কোনটি এখান থেকে সেটি সিলেক্ট করতে পারবে। তো মেধাবী হলে মেধাবী দিয়ে দেবে, অসহায় হলে অসহায় দেবে, অথবা গরিব হলে গরিব দিয়ে দেবে। বা শিক্ষা গ্রহণের কাজে যদি ব্যয় করতে চাও সেটা তুমি এখানে দিয়ে দেবে। তো আবেদনটি কিভাবে করবে সে নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। এই যে এখন আমি দেখাবো তোমাদের এই সার্কুলারটি, এখানে কি কি বলছে তারা, এটা কিন্তু তোমার খুব প্রয়োজন। কত তারিখ থেকে কত তারিখ আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে সেটি দেখাবো। তো এখানে যে মেন কথাগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে বলবো। তো এখানে সবকিছু আমি পড়ে নিয়েছি। তো এখানে যেটা মেন আছে সেটি প্রথমে আমি এখানে বলে দেই। এখানে বলছে 2024-25 অর্থ বছরের পরিচালনা বাজেটে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা কর্মচারী ও ছাত্রছাত্রীদের জন্য বিশেষ অনুদান হিসেবে বরাদ্দকৃত অর্থ উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা কর্মচারী ও ছাত্রছাত্রীদের মধ্যে স্বচ্ছ ও সুষ্ঠুভাবে বিতরণ লক্ষ্যে বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান ও এর আওতাধীন শিক্ষা কর্মচারী, সরকারি ও বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অনুদান প্রদানের জন্য অনুসরণীয় নীতিমালা সংশোধিত 2024 অনুযায়ী নিম্নে বর্ণিত শর্তে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক, কর্মচারী ও ছাত্রছাত্রীদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। নীতিমালা www.shed.gov.bd তে পাওয়া যাবে। এই যে সার্কুলারটি আছে সেটি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগে যাই তাহলে সাইডে দেখবেন আর্থিক অনুদান সংক্রান্ত বিজ্ঞপ্তি, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা সেই বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। তো এখানে ক নম্বরে বলা আছে দেশের সকল স্বীকৃতিপ্রাপ্ত বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত ও নন এমপিভুক্ত মেরামত, সংস্কার বা আসবাবপত্র সংগ্রহ, পাঠাগার স্থাপন, খেলাধুলার সরঞ্জাম সংগ্রহ, প্রতিষ্ঠানকে প্রতিবন্ধী বান্ধব করার জন্য অনুদান আবেদন করা যাবে। এই যে এখানে যে বললাম এগুলো কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে আরও অনেকগুলো আছে, যেমন সরকারি ও বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীবৃন্দ বা দৈব দুর্ঘটনা এবং শিক্ষা গ্রহণের কাজে ব্যয়ের জন্য আবেদন করতে পারবে। তো আবেদন কত তারিখ হইতে কত তারিখ পর্যন্ত করতে পারবেন সেটা দেখেন। আবেদন করার তারিখ কিন্তু 1 জানুয়ারি হইতে 28 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত। তো অনেক বড় একটি টাইম। 1 জানুয়ারিতে শুরু হয়েছে এবং 28 ফেব্রুয়ারি শেষ হবে। তো এখন কিন্তু আবেদনটি চলতেছে, আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। তো আবেদন যদি না করতে পারেন, আমি এটি নিয়ে ভিডিও আপলোড করব। এই ভিডিও পরের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা আবেদন করবেন। এবং এখানে কিন্তু অনেক কিছু লিখতে হয়, যেমন আবেদনের যৌক্তিকতা, কেন আপনি আবেদনটি করতে চাচ্ছেন, এবং এখানে বর্তমান আরও অনেক বিভিন্ন জিনিসপত্র আছে, কিভাবে আবেদন করবেন সে নিয়ে একটু ওয়েট করেন, তাহলে পেয়ে যাবেন। যদি না পারেন আপনারা, আর যদি পারেন তাহলে তো আবেদন করেই ফেলবেন। এটা কিন্তু আপনারা নিজেরা নিজেরা আবেদন করতে পারবেন এবং আবেদন করতে 1 টাকা কোনো প্রয়োজন নাই। এবং আপনারা যে সেবাটি পাবেন সেটা হচ্ছে 150 কার্য দিবসের ভিতরে। আপনি যে আবেদন করবেন কার্য দিবস মানে 150 দিনের ভিতরে আপনি পারবেন। এবং সেবা ফি দেখুন বিনামূল্যে কিন্তু আপনি এটি কাজটি করতে পারবেন। তো আপনি বিনামূল্যে যদি কিছু সরকার থেকে টাকা পান তাতে ক্ষতি কি? তো সে কারণে বলছি আপনারা এটি আবেদন করুন। যারা এই ভিডিওটি দেখতেছেন সবাই তো জানছেন যে আবেদন এখন চলতেছে। এবং এখানে কিন্তু আরো কিছু বলা আছে, তবে এখানে যেটা সবচেয়ে বেশি এখানে বলা আছে সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যদি কোনো আবেদন করে আর্থিক অনুদানের জন্য, তাহলে তাদের যে ব্যাংক হিসাব দিতে হবে, তারপর আরো বিভিন্ন অপশন আছে তাদের জন্য। এবং শিক্ষার্থীর জন্য কিন্তু এত কোনো কিছু প্রয়োজন নাই, শিক্ষার্থীর জন্য শুধু প্রয়োজন কি কি আছে সেগুলো কিন্তু পরবর্তীতে ভিডিওতে যখন আবেদন করব তখন বলে দেবো। তার আগে আমি বলে দিই, তো এখানে শুধু একটু বলে দিচ্ছি যেটা আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার এখানে প্রতিষ্ঠানের প্রধান বা বিভাগের প্রধানের প্রত্যয়নপত্র লাগবে। আপনি যে স্কুল বা কলেজে পড়তেছেন সেটার একটি প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। তো প্রত্যয়নপত্র কিন্তু আপনি নিজেই লিখতে পারেন। তো কি লিখবেন, কি কি এখানে লিখতে পারবেন সে নিয়ে কিন্তু পরবর্তী ভিডিওতে আমি দেখাই দেবো। এখানে কি লিখে তারপর প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষরটি আনবেন, ঠিক আছে, প্রধানপত্রটি আনবেন, অথবা যদি আপনি কলেজ থেকে আনতে চান সেটা আপনি আনতে পারেন। এবং শারীরিক ও মানসিক অক্ষমতা সার্টিফিকেট কপি, যদি আপনি শারীরিক ও মানসিক অক্ষমতা হয়ে থাকেন তাহলে কিন্তু সেটি কপি আনতে হবে। এবং অন্যান্য বৃত্তি যদি পায়ে থাকেন তাহলে সেই তথ্যটি দিতে হবে। এবং এগুলো কিন্তু আপনি এখান থেকে মুছে দিতে পারবেন। যেমন আমি যদি এখান থেকে দেখুন শারীরিক ও মানসিক অক্ষমতা নির্বাচন করুন, এটা যদি না সিলেক্ট করে দেয় এবং অন্যান্য বৃত্তি যদি না করে দেয় তাহলে কিন্তু নিচ থেকে দেখবেন আবার এই অপশনটি কিন্তু চলে গেছে। শুধু এখানে আছে কি প্রতিষ্ঠানের প্রধান বা বিভাগের প্রধানের প্রত্যয়নপত্র। তো বিভাগের প্রধান তো এটি আমরা পারবো না, তো প্রতিষ্ঠানের প্রধান যেটা আছে তার কাছ থেকে প্রত্যয়ন আইনে কিন্তু এখানে আবেদন করতে পারবো। তো এই ছিল কিন্তু আর্থিক অনুদান সংক্রান্ত বিজ্ঞপ্তির বিস্তারিত। আপনারা যদি আবেদন করতে চান তাহলে করতে পারেন।
ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. কোনো বিষয়ে জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।